হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, চার ইমামের এক ইমাম হযরত ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি, মস্ত বড় ইমাম। বন্ধুরা আমার শোনেন, একজন যোগ্য আলেম, পৃথিবী বিখ্যাত ইমাম হযরত ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি হুজুরকে দাওয়াত করেছে বাদশা হারুন আর রশিদ। বাদশা হারুন আর রশিদ দাওয়াত করেছে হুজুরকে। হে তরুণ যুবকেরা, আলেমদের সম্মান বেশি না কম? জোরে বলেন। হ্যাঁ, ইমাম সাহেবের মাইনে কম। কত মাইনে বলেন? ইমাম সাহেবের মাইনে কত? 5000, 6000, 7000, তাই তো? তার উপরে আবার বড় বড় কথা, ইমাম সাহেব মুরগি জবাই করতে দেরি হয়ে গেছে, আমার ছেলেটা গিয়ে আধ ঘন্টা দাঁড়িয়েছিল, জানেন তো আমি কে? হ্যাঁ, আমি মসজিদ কমিটির অমুক, টিকিট কেটে পাতা গুটিয়ে বাড়ি পাঠিয়ে দেবো। বাপ রে বাপ, আছে না নাই? হ্যাঁ, একে 6000 টাকা মাইনে, আবার বলছে নাকি 2000 না ভাতা পায়, তার জন্য নাকি মাইনে বাড়বে না। হ্যাঁ, ইমাম সাহেবেরও সংসার ধর্ম আছে না নাই বলেন? হ্যাঁ, তার বউ তো বলে, কই গো আমার জন্য একটা ভালো শাড়ি আনবে না? দাঁড়াও না, সামনে বছর মাইনেটা বাড়বে বলেছে, 8000 টাকা হবে বলেছে, এক মাসের মাইনে দিয়ে নাহলে ভালো একটা বেনারসি শাড়ি এনে দেবো তোমার জন্য লাল কালারের। দেখা গেল বাড়া তো দূরের কথা। ইমাম সাহেব বলছে, ইমাম সাহেব আপনি তো ভাতা পাচ্ছেন, মাইনে বাড়িয়ে কি হবে, বরং 2000 কমিয়ে দিই। বলে উড়ি সর্বনাশ, সে কি আছেন না নাই? জুম্মার দিনে ইমাম সাহেব যখন দোয়া করবে, তার আগে 100 টাকা হাতে গুঁজে দিয়ে বলছে, আমার ছেলে বড় চাকরি পেয়েছে ইমাম সাহেব, জানেন তো 70,000 টাকা মাইনে, সোমবারের দিনে জয়েন করবে, একটু খাস ভাবে দোয়া করবেন যেন ঠিকঠাক ভাবে কাজ হয়, কোনো অসুবিধা না হয়। তার জন্য ইমাম সাহেব দোয়া করছে, আল্লাহ গো সবই ঠিক আছে, আমাদের অমুক সাহেবের ছেলে চাকরি পেয়েছে, আল্লাহ তুমি ভালোভাবে ঠিকঠাক করে দাও, কিন্তু মাইনেটা যেন আমার মতো হয়। রাগ হবে না? হবে না? জি, হ্যাঁ, খালি বলে ইমাম সাহেব টিকিট কেটে পাতা পাতা গুটিয়ে বাড়ি পাঠিয়ে দেবো, টিকিট কেটে পাতা গুটিয়ে বাড়ি পাঠিয়ে দেবো। এমন এমন জায়গা আছে না নাই যে 2 মাস 4 মাস 6 মাসও ইমাম সাহেব টেকে না, আসে আর যায়। মানে কমিটির লোকের এমন অবস্থা, ইমাম সাহেব টেকাতে পারে না। একদিন একটা খাতারনাক ইমাম সাহেব এসছে, বুঝতে পারছেন? সে আগে থেকে সব জেনে শুনে বুঝে এসছে যে বেশি দিন তো আমার এখানে টক টাইম নাই, ভ্যালিডিটি কম, তো অল্প দিনের ভ্যালিডিটিতে যা ছক্কা মারার মারতে হবে। তো অল্প দিনের জন্য এসেছে, সে বুঝে সুঝে এসেছে। কিছুদিন যেতে না যেতে গন্ডগোল চালু। ইমাম সাহেব জানেন তো আমি কে, টিকিট কেটে পাতা গুটিয়ে বাড়ি পাঠিয়ে দেবো। বলে আমি জানি টিকিট কেটে পাতা গুটিয়ে বাড়ি পাঠানো আপনারা এখানকার লোক, আমার জানা আছে, তো জেনে শুনিয়ে এসেছি, আর আমিও একটা ব্যবস্থা নিয়েছি। বলে কি ব্যবস্থা? আপনি আবার কি ব্যবস্থা নিয়েছেন? বলবো। বলে বলো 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 বলো। বলে যে কদিন নামাজ পড়িয়েছি অজু আমি করিনি।
সামলাও এবার ঠেলা, বুঝতে পারছো ভাইরা আমার? হে তরুণ যুবকেরা, সেই ইমামরা অল্প পয়সা হলেও মনে তাদের শান্তি আছে না নাই? কোনদিন শুনেছেন যে ইমাম সাহেব দুঃখ করেছে, আল্লাহ গো এবেলা খাওয়া হলো নি, সংসার চলে না, বলেছে কোনোদিন? ইমাম সাহেবকে জিজ্ঞাসা, ইমাম সাহেব কেমন আছেন? বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। আর আপনি 70,000 টাকা ইনকাম করেন, বলছেন ভালো নাই, বাজার খুব খারাপ। কথা ঠিক না ভুল? একবারও কোনোদিন বললেন না যে বাজার ভালো। সব সময় জিজ্ঞাসা করলেই বলে বাজার খারাপ। এত কেনা বেচা হচ্ছে, এত দোকানদানি চলছে, বরকত নাই। ইমাম সাহেবের 6,000 টাকা মাইনে, এদিক ওদিক করে যা আল্লাহ দেয় তাতেই সে সবসময় গায়ের কাছে গেলে আতরের সেন্ট পাবে, চকচকে জামা, শরীর স্বাস্থ্য বেশ আলহামদুলিল্লাহ হিষ্টপুষ্ট। আমি তো রোগা পাতলা রাত দিন ঘুরি বলে আল্লাহ হয়তো কি করেছে জানিনি, রোগা পাতলা মোটা মোটা হয়নি। তো যাই হোক, ইমাম সাহেবরা আলহামদুলিল্লাহ সব আল্লাহ করে শরীর স্বাস্থ্য ভালো আল্লাহ দিয়েছে। কথা ঠিক না ভুল? হ্যাঁ, তো এই যে আল্লাহর রহমত আলেমদের প্রতি আছে না নাই? আছে। হে তরুণ যুবকেরা, আলেমদের আল্লাহ এত সম্মান দিয়েছে, বাজারে গেলে দোকানদার বলে হুজুর চা খেয়ে যান, আমার চা খাওয়া চলে না, শরীরটা ভালো নয়, চা খাবো না। তাহলে কি খাবেন হুজুর? কোল্ড ড্রিঙ্কস খাবেন, মিষ্টি খেয়ে যান, একটু দই খেয়ে যান। ইমামদের আলেমদের ডেকে লোকে এভাবে আপ্যায়ন করে কি করে না? এটা দুনিয়ার কোনো মানুষকে করবে না। আলেম ওলামাদের যে সম্মানটা মানুষ করে, এটা আল্লাহর দেওয়া ইজ্জত, আল্লাহর দেওয়া সম্মান। হে তরুণ যুবকেরা, বাদশা হারুন আর রশিদের মতো মানুষ, সেই জামানার মস্ত বড় ইমাম, ইমাম ভাইরা আমার, ইমাম আবু ইউসুফ রাহমাতুল্লাহ আলাইহিকে দাওয়াত করেছেন, হুজুর আপনাকে আমি একটু নিজে হাতে আমার রাজবাড়িতে নিজে হাতে দাস্তারখানে আপ্যায়ন করতে চাই, একটু আমি নিজে হাতে আপনাকে খাওয়াতে চাই, আপনি আমার বাড়িতে আসুন, আমার হুজরায় আসুন, আমার রাজবাড়িতে আসুন। ভাইরা আমার, ইমাম আবু ইউসুফ রাহমাতুল্লাহ আলাইহি দাওয়াত গ্রহণ করেছে। দাওয়াত গ্রহণ করে ইমাম আবু ইউসুফ রাহমাতুল্লাহ আলাইহি তিনি সেখানে ভাই আমার গেছেন। যাওয়ার পরে বাদশা হারুন আর রশিদ নিজে ইমাম আবু ইউসুফ রাহমাতুল্লাহ আলাইহিকে আহলান সাহলান welcome স্বাগতম করে আল্লাহর মাহবুব বান্দাকে তার রাজ দরবারে নিয়ে গেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে হবে না? হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন হে মুসলমান, একটু লক্ষ্য করুন। এমন সময় দেখতে পাওয়া যায় হযরত আবু ইউসুফ রাহমাতুল্লাহ আলাইহি, ইমাম আবু ইউসুফ রাহমাতুল্লাহ আলাইহি বাবা হুজুরকে সেখান থেকে নিয়ে গেছেন রাজবাড়িতে। রাজদরবারে নিয়ে গিয়ে হুজুরকে নিজে হাতে ভাই আমার বাদশা আপ্যায়ন করাবেন। বাদশা হারুন আর রশিদ দাস্তারখানটা নিজে বিছিয়ে দিয়েছেন, খাদেমরা খাবার নিয়ে আসছেন, হুজুর নিজে হাতে খাবারটা পরিবেশন করছেন। হুজুর বলছে, হুজুরকে বলছেন বাদশা হারুন আর রশিদ হুজুরকে বলছেন, হুজুর প্রথমে আপনাকে আমি একটু ফালুদার শরবত খাইয়ে আপনাকে ইস্তেকবাল করতে চাই। আপনাকে খাওয়াটা শুরু করার আগে আমি নিজে হাতে আমি পেস্তার তৈরি ফালুদা তৈরি করেছি, এই পেস্তার তৈরি ফালুদা আপনাকে আমি আগে খাওয়াতে চাই। এই পেস্তার তৈরি ফালুদার কথা শুনে হযরত ইমাম আবু ইউসুফ রাহমাতুল্লাহ আলাইহি, ইমামে আযম আবু হানিফা হুজুরের ছাত্র, ইমামে আযম আবু হানিফা হুজুরের বিশ্বস্ত ছাত্র। ভাইরা আমার, চার ইমামের বাইরে আরো যে ইমামদের মধ্যে যোগ্য ইমাম, বিশ্ববিখ্যাত ইমাম হযরত ইমাম আবু ইউসুফ রাহমাতুল্লাহ আলাইহি, তিনি হযরত হানাফি মাযহাবের মস্ত বড় ইমাম। হে তরুণ যুবকেরা, এমন সময় হযরত বাদশা হারুন আর রশিদ ইমাম আবু ইউসুফ রাহমাতুল্লাহ আলাইহিকে যখন পেস্তার তৈরি ফালুদাটা যখন খাওয়াতে চান, পেস্তার তৈরি ফালুদা খাওয়াবেন যখন বলেন, এ কথা শোনার সঙ্গে সঙ্গে ইমাম আবু ইউসুফ রাহমাতুল্লাহ আলাইহি ঝরঝর ঝরঝর করে কাঁদতে শুরু করে দেয়। হুজুর বেয়াদবি নেবেন না, আমার কথায় কি মনে দুঃখ লেগে গেল? কাঁদছেন কেন? আমি কি আপনাকে কষ্ট দিয়ে দিয়েছি? আমি কি আপনাকে দুঃখ দিয়েছি? কাঁদছেন কেন? আমি তো আপনাকে বলেছি পেস্তার তৈরি ফালুদাটা আমি আগে খাওয়াতে চাই। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। এমন সময় দেখতে পাওয়া যায় হযরত ইমাম আবু ইউসুফ রাহমাতুল্লাহ আলাইহি সেই সময় বলেছিলেন, বাদশা জাহাপনা, আপনার কথা শুনে আমার কোনো দুঃখ লাগেনি। আপনি যখন পেস্তার তৈরি ফালুদা খাওয়াতে চান, এই পেস্তার তৈরি ফালুদার কথা বলার সঙ্গে সঙ্গে আমার একটা ঘটনা মনে পড়ে যায়, যে ঘটনাটা ভীষণ হৃদয় বিদারক ঘটনা, দুঃখজনক ঘটনা। এই ঘটনাটা আমার মনে পড়ার সঙ্গে সঙ্গে আমার অশ্রুসিক্ত নয়নটা ভিজে যায়, চোখ দিয়ে আমার অশ্রু বিসর্জন হয়। কি ব্যাপার হুজুর, একটু খুলে বলুন ব্যাপারটা কি, একটু খুলে বলুন, আপনার কিসের দুঃখ লাগলো, কি কারণে হলো, ব্যাপারটা একটু খুলে বলুন।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, সেই সময় দেখতে পাওয়া যায় হযরত ইমাম আবু ইউসুফ রাহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন, এই কুফা নগরীতে একটা গরিব পরিবার বাস করত। এই গরিব পরিবারের একমাত্র একটা সন্তান ছিল। এই সন্তানটার নাম হলো ইয়াকুব। এই তার পিতা একজন ভাই আমার লেবার ছিল, মা বাড়িতে বা বাড়ির কাজগুলো করত, পিতা সুতা কাটার কাজ করত। তাদের একমাত্র সন্তান ভাই আমার, ওই একমাত্র সন্তান ছোট বাচ্চা, সংসারটা অনাহারে অর্ধাহারে চলে, একবেলা খাওয়া হয় একবেলা হয় না। এমন পরিবার আছে না নাই? এখনো সেরকম ফ্যামিলি আছে না নাই? অনাহারে অর্ধাহারে একবেলা চলে একবেলা চলে না, এরকম গরিব পরিবার একদিন খাটাখাটনি না হলে সংসারে টান হয়ে যায়, এরকম আছে না নাই? দিন আনে দিন খাই বাপ। আহ হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, এই কুফা নগরীতে এইরকম একটা পরিবার ছিল, যে পরিবারের একমাত্র সন্তান একটা ছিল। এই মাত্র একটু বড় হয়েছে, গুটি গুটি পায়ে হাঁটতে পারছে, একটু দৌড়াদৌড়ি করে, একটু কিশোর বয়স হয়েছে, কিন্তু সেই পরিবারের অনাহারে অর্ধাহারে দিন কাটে। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানিরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, এমন সময় সেই পরিবার চিন্তা করলো, সেই বাবার মা চিন্তা করলো, আমাদের সংসার তো ঠিক মতো চলে না, আমরা অনাহারে দিন কাটাই, ক্ষুধার্ত অবস্থায় আমরা থাকি, একবেলা খাওয়া হয় একবেলা হয় না। আমাদের সন্তানটা একটু হাত লড়কো মতো হয়েছে, আমাদের সন্তানটা একটু বড় হয়েছে, এই সন্তানটাকে যদি একটা ছোটখাটো কাজেতে দিয়ে দেওয়া যায় তাহলে তার মাধ্যমেও কিছু পয়সা তো রোজগার হবে। হে তরুণ যুবকেরা, সেই সন্তানটি কেবলমাত্র 10 বছর 12 বছর বয়স হয়েছে, এই ছোট্ট বাচ্চাটিকে তার পিতামাতা যুক্তি করে একজন ধোপার বাড়িতে কাজেতে লাগিয়ে দিয়েছে। ধোপার বাড়িতে কাজে লাগিয়েছে। ওই ধোপার বাড়িতে কাজে লাগিয়ে ধোপাকে বলেছে, ভাই তুমি তো আমার পরিচিত লোক, আমার পরিচিত মানুষ, আর আমার কলিজার টুকরা একমাত্র সন্তান, যার শিক্ষার বয়স, পড়ার বয়স, কিন্তু আমার অনাহারে অর্ধাহারে দিন চলে, সংসার ঠিক মতো চলে না, একদিন কাজ না হলে ঠিক মতো খাওয়া দাওয়া হয় না, তো তোমার তো কারবার ভালো, তো আমার সন্তানটাকে হাত লড়কু মতো টুকটাক একটু কাজ করাবে, বেশি পরিশ্রম দিও না, ছোট বাচ্চা পারবে না, আর মাসের শেষে যা তোমার মনে হয় একটু মাইনে যেটুকু পারবে দেবে, সেটা আমাদের কাজে লাগবে। বলে ঠিক আছে ভাই, অসুবিধা নাই, ঠিক আছে, অসুবিধা নাই।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। হে মুসলমান, একটু লক্ষ্য করুন। এমন সময় দেখতে পাওয়া যায় ওই ধোপার বাড়িতে প্রথম দিন মা আমার বাচ্চাটিকে ভালো করে সাজিয়ে গুছিয়ে দিলেন, মাথাটা আঁচড়ে দিলেন, ভালো পোশাকটা পরিয়ে দিলেন। বাপ আমার নিয়ে গেলেন টুক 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 করে ওই ধোপার বাড়িতে গিয়ে কাজেতে লাগিয়ে দিয়েলেন। বাবা বাচ্চা করে হাত বুলিয়ে মাথায় গায়ে হাত বুলিয়ে দিয়েলেন। হে তরুণ যুবকেরা, দ্বিতীয় দিন থেকে রাস্তাটা দেখিয়ে দিলেন, বেশি দূর না, কাছাকাছি, সন্তান নিজেই চলে যাবে। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, সন্তান দ্বিতীয় দিন আবার মা ছেড়ে দিলেন, দ্বিতীয় দিন আবার গেল। এইভাবে কয়েকটা দিন কাটতে লাগলো। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানিরা, শুনে রেখে দিন বাবা, কয়েকদিন যেতে না যেতেই রাস্তার ধারে যাবার পথে একটা দেখে বিশাল বড় মাদ্রাসা। ওই মাদ্রাসার সামনে গিয়ে দাঁড়িয়ে যায় বাচ্চাটি। এই মাদ্রাসার ভিতরে দেখে অনেক বাচ্চারা পড়াশোনা করছে, আল্লাহর কোরআন মাজিদের তেলাওয়াত হচ্ছে। জোরে হবে না? আর জোরে হবে না? আল্লাহর কোরআন মাজিদ তেলাওয়াত হচ্ছে। হে তরুণ যুবকেরা, সেই সময় ওই বাচ্চাটি মাদ্রাসার দরজার সামনে দাঁড়িয়ে গেল। আল্লাহর কোরআন মাজিদের তেলাওয়াত তাকে ভালো লাগছে, মনে হচ্ছে আমি যদি পড়তে পারতাম, আমিও যদি শিখতে পারতাম। হে তরুণ যুবকেরা, বেশ কিছু সময় মাদ্রাসার দরজার সামনে দাঁড়িয়ে আছে বাবা। হে জওয়ান যুবকেরা, মাদ্রাসার যিনি বড় মাওলানা, হেড মাওলানা, তিনি দেখতে পেলেন, লক্ষ্য করলেন, আওয়াজ দিয়ে ডাকলেন, এই ছেলে, বাইরে কেন, ভিতরে আমার কাছে চলে আসো। আর জোরে হবে না? আর জোরে হবে না? বাইরে কেন বাবা, আমার কাছে এসো। বলো তুমি কি চাও, বলো তুমি কি চাও? বলে, হুজুর আমি গরিবের সন্তান, আমার দিন চলে না হুজুর, আমার বাপ মা খেতে পায় না, অনাহারে অর্ধাহারে চলে, আমি গরিবের সন্তান, আমাদের সংসার চলে না হুজুর, আমার আব্বা আমাকে কাজে দিয়েছে, কিন্তু আমার পড়াশোনার খুব ইচ্ছা, আমি আল্লাহর কোরআন শিখতে চাই, কিন্তু কি করে শিখবো হুজুর? আমি আপনার মাদ্রাসার সামনে দিয়ে যাই আর দেখি, আজকে একটু দাঁড়িয়ে গেছি হুজুর, বড় ভালো লাগছিল আপনি বাচ্চাদের তেলাওয়াত করাচ্ছিলেন, পড়াচ্ছিলেন, তো যদি আমি একটু শিখতে পারতাম বড় ভালো লাগতো হুজুর। আহ আহ আহ। সেই মাদ্রাসার বড় মাওলানা বলছে, বাবা ছেলে চিন্তা করিস না, তুই আমার কাছে আসবি। বলে, আমার কাজ কি হবে হুজুর?
আমার যে কাজ কি হবে, আমার আব্বা বলেছে মাসের শেষে কিছু পয়সা পাবে। বলে ও নিয়ে তুই ভাবিস না, তুই কাজে বেরোবি, আমার কাছে বসবি, কাউকে বুঝতে দিবি না, যা বলার আমি বলবো, যা দেখার আমি দেখবো। আহ হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, এমন সময় দেখতে পাওয়া যায় মাদ্রাসার বড় মাওলানার কাছে বাচ্চাটি চলে যায়। ওই ইয়াকুব প্রত্যেক দিন বেরোয় কাজে যাওয়ার জন্য, ধোপাখানায় যাওয়ার জন্য বের হয়, আর ধোপাখানায় না গিয়ে মাদ্রাসার বড় মাওলানার কাছে চলে যায়। সেখানে গিয়ে আল্লাহ দিনটা শিখতে যায়। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, এইভাবে এক মাস কেটে গিয়েছে, মাস পার হয়ে চলে যাচ্ছে। বাচ্চাটিকে জিজ্ঞাসা করে, হে ইয়াকুব, তোমার চাচা ধোপাওয়ালা তোমাকে কি কোনো পয়সা কড়ি কিছু দেয়নি? মাথা নিচু করে রেখেছে বাচ্চাটি, সে তো এই কয়েকদিন ছাড়া আর কাজে যায়নি, পয়সা কি করে পাবে? হে জওয়ান যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন মুসলমান, এমন সময় বাচ্চাটি মাথা নিচু করে রেখেছে। এমন সময় আব্বা জোর করে চাপ দিয়ে জিজ্ঞাসা করেছে, পয়সা কোথায়, কি হয়েছে খুলে বলো। সেই সময় দেখা যায় ছেলেটি বলে, আমি মাদ্রাসায় যাই, আল্লাহর কালামুল্লাহ পাক শিখতে থাকি। তুমি ধোপাখানায় যাও না? বলে না, আমি ধোপাখানায় যাই না, আমি মাদ্রাসায় যাই, আল্লাহ কালামুল্লাহ পাক শিখতেছি। তাই আমার সংসার চলে না, আর তুমি মাদ্রাসায় পড়তে যাচ্ছ, হ্যাঁ? তোমার বুদ্ধি শুদ্ধি কিছু নাই? ছেলেকে ধমকা ধমকি বকা বকি একটু করলো, করে বলে ঠিক আছে, আমি মাদ্রাসায় গিয়ে মাদ্রাসার বড় মাওলানার সঙ্গে কথা বলবো, তার কি করে এটা করলো সে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, মাদ্রাসার বড় মাওলানার কাছে গিয়ে পরের দিন জিজ্ঞাসা করে, আমি ওই সন্তানের পিতা যাকে আপনি মাদ্রাসায় পড়াশোনা করিয়েছেন, যাকে কাজে যাওয়ার জন্য আমি পাঠাতাম, আর আপনি মাদ্রাসায় তাকে আল্লাহর কোরআনের দ্বীনের ইসলামের হক হুকুক পাক পবিত্র না পাক, আপনি মাদ্রাসার দ্বীনের এলেম যাকে শিখিয়েছেন, আমি সেই সন্তানের পিতা, এটা কেমন কাজ আপনার হুজুর? বিয়াদবি নেবেন না, আমার দিন চলে না, সংসার চলে না, আর আপনি এটা কেমন করে পারলেন, এটা কিভাবে আপনার দ্বারাই সম্ভব হলো? বিয়াদবি নেবেন না, আমি আমার সন্তানকে শিক্ষা দিতে পাঠাইনি, আমি আমার সন্তানকে কাজের জন্য পাঠিয়েছিলাম। মাদ্রাসার বড় মাওলানা সেই সময় বলেছিলেন, বাবা ইয়াকুবের পিতা, একটু অপেক্ষা করো, সন্তানের কথা একটু শোনো, আমার কথা একটু শোনো, রাগান্বিত হয়নি বাবা, মাথাটা ঠান্ডা করো। আসলে তোমার ছেলে পেস্তার তৈরি ফালুদা খেতে চায়। তোমার ছেলে সাধারণ খাবার খেতে চায় না, তোমার ছেলে পেস্তার তৈরি ফালুদা খেতে চায়। আমি তোমার ছেলেকে পেস্তার তৈরি ফালুদা খাবার ব্যবস্থা করেছি। আমি শুধু এটুকু করেছি, তোমার ছেলে যা চাই তাই করেছি। মাথা গরম করোনি, ঠান্ডা করো, বসো বসো। আমি সব জানি তোমার কি ব্যাপার না ব্যাপার, সব আমার জানা হয়ে গেছে। তোমার সংসারে কষ্ট আমি জানি, আমি তোমার সঙ্গে না হক বিচার করতে চাই না। হে ইয়াকুবের পিতা, হে বাবা, যুবক শোনো, তোমার সংসার ভালো করে চলে না, তাই তুমি তোমার মাসুম বাচ্চাটিকে মাদ্রাসায় দ্বীনের ইলম শিক্ষা করতে না করে পাঠিয়ে তুমি ধোপাখানায় কাজে পাঠিয়েছিলে। বাবা বাবা শুনে রেখে দাও, জেনে রেখে দাও বাবা ছেলে। আচ্ছা বলো, সে তো এখন আল্লাহর দ্বীন শিখতে চায়, তোমার সংসারে অভাব অনাটন আছে। শোনো, মাসের শেষে তোমার অভাব অনাটন মেটানোর জন্য যে টাকাটা লাগবে, আমি এই মাদ্রাসার বড় মাওলানা আমার কাছে এসে বলবে, আমি তোমাকে সাহায্য করব। তোমার সংসার যাতে অসুবিধা না হয়, যেটুকু প্রয়োজন আমার কাছ থেকে নেবে, আমি তোমাকে এটা মেহমান হিসাবে বা উপঢৌকন তোহফা হিসাবে দেব। এতে তোমার কোনো অস্বীকার করার কোনো জায়গা নাই। এটা দান সাদকা মনে করো না, আমি তোমাকে আমার ভাই হিসাবে তোমাকে আমি হেল্প করব। তবে মনে রেখো, তোমার সন্তান পেস্তার তৈরি ফালুদা খেতে চায়, তোমার সন্তান যতদিন পর্যন্ত পেস্তার তৈরি ফালুদা না খেতে পারে ততদিন পর্যন্ত আমি ছাড়ব না। তোমার সন্তানের দায়ী দায়িত্ব সব আমার, আর তোমার যেটুকু মাসের শেষে অতিরিক্ত খরচা কষ্ট হবে, যেটুকু পয়সা দিলে সুবিধা হয় আমার কাছ থেকে নিয়ে যাবে। যাও, তুমি আর এ নিয়ে কোনো বিতর্ক করো না বাবা, সন্তানের লাইফটা বরবাদ করো না, ভবিষ্যৎটা নষ্ট করো না। হে তরুণ যুবকেরা, এই ঘটনা হযরত ইমাম আবু ইউসুফ রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন আর ঝরঝর করে কাঁদছেন। হযরতে বাবা হারুন আর রশিদ তৎকালীন যুগের বিখ্যাত বাদশা, ভাই আমার বাদশা খলিফা হারুন আর রশিদ, তিনি বলছেন, হুজুর ব্যাপারটা একটু খুলে বলুন, এই ঘটনার সঙ্গে আপনার কি সম্পর্ক, আপনি কেন কাঁদছেন? আপনি কেন কাঁদছেন? আমি তো আপনাকে পেস্তার তৈরি ফালুদা দিয়েছিলাম। বলে ওই তো ফালুদার কথা বলতেই তো আমার মনে পড়ে গেল সেই ফালুদার কথা। শুনুন বাদশা জাহাপনা, আমি আপনার প্রতি কোনো দুঃখ নাই, কষ্ট নাই, আপনি আমাকে যথেষ্ট আপ্যায়ন করেছেন, সম্মান করেছেন, আপনার প্রতি আমার কোনো অভিযোগ নাই। শুনুন হে বাদশা জাহাপনা, হে বাদশা শুনে রেখে দেন, ওই যে বাচ্চা ছেলেটি বাবা ওই কুফার নগরীতে বেড়ে উঠেছিল, গরিব সন্তান, সেই সন্তানটার নাম ছিল ইয়াকুব। সেই ইয়াকুব অন্য কেউ আর নয়, সেই ইয়াকুব ছিলাম আমি। আমি তো সেম, আমি তো সেই ইমাম আবু ইউসুফ। আর যে মাদ্রাসার হেড মাওলানা বড় মাওলানা ছিল, সেই মাদ্রাসার হেড মাওলানা বড় মাওলানা আর কেউ নন, তিনি হলেন জগৎ বিখ্যাত ইমাম, ইমামে আজম আবু হানিফা। সেদিন তিনি আমাকে পেস্তার তৈরি ফালুদা খাইয়েছিলেন। সেই ফালুদা যদি আমি না খেতাম, আল্লাহর কোরআনের জ্ঞান যদি আমার মধ্যে না থাকতো, আজকের যুগে আপনার মতো বাদশা হারুন আর রশিদ আমাকে আপ্যায়ন করতেন না। জোরে হবে না? ভাইরা আমার, আল্লাহর কোরআনের কি সম্মান! আপনার ছেলেটাকে আপনি doctor, engineer, master, higher educated, IAS, IPS, WBCS বিভিন্ন শিক্ষায় শিক্ষিত করুন, কিন্তু তার সঙ্গে সঙ্গে ওই পেস্তার তৈরি ফালুদা একটু খাইয়ে দেন। ওই পেস্তার তৈরি ফালুদা খাওয়াতে গেলে আপনার বাচ্চাটাকে এই রকম, ভাই আমার, এই যে রহিমা হুসাইনিয়া মডার্ন মাদ্রাসা, এই মাদ্রাসায় আপনাকে দিতে হবে। জি হ্যাঁ, জি হ্যাঁ, আমার জনাব মাওলানা কারি গিয়াসউদ্দিন সাহেবের আম্মাজানের নাম হলো রহিমা। আপনারা জানেন কি জানি না? এই যে ওনার আব্বাজান বসে আছেন, ওনার নিজস্ব টাকা দিয়ে এই জায়গা কিনে আল্লাহর দ্বীনের জন্য ওয়াকফ করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নারে তাকবীর। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, আর আমার সঙ্গে খুব মহাব্বত ভালোবাসা। আপনারা জানেন, একদিক থেকে আমার নানা জান হলেন হযরত ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি। আমি এখানে থাকা মানে আমার নানা জানের রুহানি দোয়া আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলে পাকের নাতি, নাতিদের নানা ভালোবাসতো না বাসতো না? কে মানলো কে মানলো না দেখার দরকার নাই, যে মানে না তার কথা বাদ দিন ভাই, মানে না তো কি হবে, ঠিক আছে, অসুবিধা নাই, এটা আমার কোনো দুঃখ নাই, কিন্তু আমার নানা জানের রুহানি দোয়া আছে না নাই? তা আমার ভাইয়ের সঙ্গে আমার সম্পর্ক, আমি থাকা মানে আমার দাদা হুজুরের সিলসিলা সেখানে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা ঠিক না ভুল? আবার আমার দাদা জান মায়াপুর পীরনগরী হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, যাকে জিন্দা পীর জিন্দা ওলি বলা হতো। আমার দাদা জানের পূর্বপুরুষ সব ইরানের কেরমান থেকে করিসুন্ডা দরবার শরীফ, সেখান থেকে পীরনগর হরিণখোলা দরবার শরীফ, সব আহলে বায়াতের খানদানের সেই নাসাবনামা আমাদের আছে।
এদিক থেকে কোরাইশ খানদান, বাপের দিক থেকে, মায়ের দিক থেকে, দাদুর দিক থেকে, দাদির দিক থেকে, সব দিক থেকে। আমরা এসব নিয়ে বাড়াবাড়ি করি না। এই আপনার কি বলে আর এগুলো নিয়ে এই যে বংশ হাবি যাবি না না, আমার নানা যান, আমার দাদা যান, ওই বাপরে, দাদা জানকে টাকা দিলে টাকা ফেরত দিতেন, এরকম লোক পাবেন? লক্ষ লক্ষ টাকা দিলে লক্ষ লক্ষ টাকা ফেরত, এরকম লোক পাওয়া যাবে? পাবেন না। তারা তাদের চিন্তা ভাবনাটা আলাদা ছিল। তারা কেন এটা করেনি, তারা কেন ওটা করেনি, এসব বলে লাভ নাই। তাদের মতো যোগ্যতায় পৌঁছে প্রশ্নটা করো, সেই যোগ্যতার লেভেলে পৌঁছাতে পারবে? টাকা দিলে টাকা ফেরত দেওয়া মানুষ পাবে? আজও দেখবেন সে মাটির বাড়িটা আছে। জি হ্যাঁ, যারা জানে তারা জানে। এগুলো নিয়ে বেশি বাড়াবাড়ি করি না, নাউজুবিল্লাহ। এসব যেন আল্লাহ না করতে করে। ক্ষুদ্র মানুষ, ছোট মানুষ বাবা, বেশি পরিচয়ের দরকার নাই। ছোট হুজুরের নাতি পীরনগরী হুজুরের পোতা, এর থেকে আর কি দরকার বাবা? আর তোমাদের মতো মানুষ আমি, গুনাহগার, তোমাদের ভাই, তোমাদের ছেলে। জি হ্যাঁ, আমার মাওলানা কারি গিয়াসউদ্দিন সাহেব বললেন, ভাইজান আপনি যদি রাত্রিরে চলে আসেন, আমার এখানকার এই কেওসা গ্রামের মানুষগুলো খুশি হয়ে যাবে, ভোরের বেলা ফজরের নামাজে আপনাকে নিয়ে দোয়া হবে। দোয়া করেছি, মানুষজন এত খুশি, আমার জানটা ভরে গেছে কেওসা গ্রামে এসে। এখানকার মানুষগুলো এত ভালো, এত সাপোর্ট করছে। যারা চেন্নাই আছে, বিদেশে আছে, বাইরে আছে, হাজার হাজার টাকা তারা সহযোগিতা করছে এই ঘরের জন্য। এই ঘরের যে ডেমো, এই মাদ্রাসার যে আপনার মডেলটা আমরা রেখেছি, দেখবেন আল্লাহ যদি কোনোদিন দেখান আপনাদেরকে, জান ঠান্ডা হয়ে যাবে। ফরেনের স্টাইলে, আরবের মক্কা শরীফ, মদিনা শরীফের স্টাইলের মাদ্রাসা হবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করেন, আপনারা সহযোগিতা করবেন, করবেন তো নাকি? বলেন ইনশাআল্লাহ, বলেন বলেন ইনশাআল্লাহ। এই এলাকার আশপাশে আমার দাদা হুজুর কেবলা, আপনাদের দাদা হুজুর, আমার পন্নানা জান হুজুর কেবলার মতাদর্শে।